দু হাজার চব্বিশ সালের একটা গল্প বলবো আজ তোমাদেরকে। দিনটা ছিল সিক্স সেপ্টেম্বর।
হ্যাঁ দাও, খোলো খোলো,
আমরা ভাবতেই পারিনি এই দিনটা আমাদের কাছে এত স্পেশাল হবে, আর যে স্পেশাল করেছে সে এখন আমাদের কাছে।
চোখ তো খোলো, বন্ধ করে কি দেখি? ওটা কি?
আমরা কিন্তু এই দিনটাই প্রথম জানতে পেরেছিলাম যে আমাদের মাঝে একটা ছোট্ট বেবি আসছে, যে আমাদেরকে আধো আধো স্বরে মা বাবা বলে ডাকবে।
কি অর্ধেক চোখ খুলে দেখে। একটাই পকেট ছিল, এবার দুটো পকেট ছিল না, একটাই ছিল, একটাই ছিল, একটাই ছিল এটা বাবা।
এখনও ডাকেনি অবশ্য। আগের বছর এই দিনটাতে প্রথম জানতে পেরেছিলাম তার অস্তিত্ব, যে সে আমার মধ্যে আছে।
এক্ষুনি জামা পরিয়ে দেবে।
আর আজ সে এখন আমাদের দুজনের মাঝে, আমাদের কাছে, যাকে আমরা ছুঁয়ে পাচ্ছি।
দেখো না তুমি, তুমি কিছু দিয়েছি আমি দেখার জন্য। কোথায় গেল বক্সা? খোলো।
ঠিক এক বছর আগে তো আমি শুধু অল্প অল্প করে অনুভব করছিলাম, বাট ঠিক এক বছর পর যখন তাকে কাছে পাচ্ছি সেটা মানে ভাষায় প্রকাশ করার মতো নয়। তোমাদের দাদাভাই তো মানে নিউজটা পেয়ে কেঁদেই ফেলেছিল।
কি করছি রে? এটা কি মনে হচ্ছে?
প্রায় প্রথমে ভেবেছিলাম যে সকালবেলা, সকাল হলেই তোমাদের দাদাভাইকে নিউজটা দেবো, বাট আমার আর তর সইছিল না।
বাবা কিছু কোথায় দেখো, কি বলো, কি হচ্ছে?
তো আমি যখন জানতে পেরেছিলাম তার বেশ কিছুক্ষণের মধ্যেই তোমাদের দাদাভাইকেও বলে দিয়েছিলাম, প্রায় ভোরের দিকে।
আমার ভ্যাবে করে কাঁদছে ছেলেটা।
ইচ্ছা ছিল তোমাদের সাথে সেই সময় ভিডিওটা শেয়ার করার, বাট ভাবলাম যে এইভাবে তোমাদের সাথে শেয়ার করবো না, অন্যরকমভাবে শেয়ার করব।
আমার ঘুম হারাম হয়েছে, তোমার ঘুম হারাম না করে ছাড়ি।
তোমাদের হয়তো মনে আছে আমরা দু হাজার চব্বিশের শেষের দিকে দীঘা ঘুরতে গেছিলাম।
আর তোমাকে ফাঁকা দাও। হুম, তো গ্লো করছো বারবার, গ্লো করছো।
তো তখন আমার মানে এটা একটা ইচ্ছা ছিল যে এইভাবে তোমাদের সাথে শেয়ার করব।
শুক্রবার
তো সেইভাবেই তোমরা হয়তো শর্টসে দেখেছো কেমনভাবে আমি ভিডিওটা শেয়ার করেছি তোমাদের সাথে, যে গুড নিউজটা জানিয়েছি।
কেউ চুপচাপ আছে, ভাষায় প্রকাশ করে।
ইচ্ছা ছিল এই ভিডিওটা যাতে আমাদের স্মৃতির খাতায় রেখে যায়, স্মৃতির পাতায় থাকে। তো আমি চেয়েছিলাম যে ঠিক এক বছর পর এই দিনটাই আমি এই দিনটাতেই মানে সিক্স সেপ্টেম্বর দু হাজার পঁচিশে তোমাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করতে, যাতে আমার মেয়ে যখন বড় হবে তখন যেন ওই ভিডিওটা দেখতে পারে আর বুঝতে পারে যে ওর মা বাবা ওর আসার যখন খবরটা পেয়েছিল তখন ঠিক কতটা খুশি হয়েছিল।
হুম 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 ঘুমটা যে আমি ভাঙিয়ে দিলাম, করলাম না, ভুল করলাম। হ্যাঁ হ্যাঁ হুম হুম কে মিশা ঘোষ বলুন, এই ঘুমটা ভাঙিয়ে দিলাম, তুমি কি বললে? হুম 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 মাকে পালিয়ে গেছে, এবার মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ
আর এই ভিডিওটা সারা জীবন থেকে যাবে, ও যখন চাইবে আমাদেরকে দেখতে পাবে, এই মুহূর্তটাকেও ফিল করতে পারবে।
আমি এটা কবেকার বলো? হুম হুম কবেকার এটা? রেখে দাও যত্ন করে, রেখে দাও।
তো আর কিছু না, চলো আর বেশি কথা বলবো না।
উফ, মানুষ বাচ্চাদের দামড়া পড়ে, দামড়া পড়ে, আর এইভাবে পড়ে কে দেখে?
তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করো। আর এই যে তোমাদের দাদাভাই যে জামাটা নিয়ে নাড়াঘাটা করছে, এটা আমাদের যখন কার্তিক পুজো হয়, কার্তিক ঠাকুর মানে কার্তিক পুজোর কিছু জিনিস রেখে দিতে হয়, তো আমি জামাটা রেখে দিয়েছিলাম।
তাহলে কিছু বলো। এই তুমি একা খাট দখল করে থাকো, তোমার বউটা কোন কোণে থাকে, কি হবে? হুম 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 বলো বলো।
আমার মেয়ে বড় হোক অবশ্যই পরাবো। তো চলো আজ আর বেশি কথা বলছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা আজকের মতো, খুব শিগগিরই আবার দেখা হবে।